তো উনি ঠাকুর দিয়েছেন, ঠাকুর নিয়েছে, তো বাড়ি প্রতিষ্ঠাতা হয়েছে, ঠাকুর বসেছে, সব আনন্দে ঠিক আছে। তো বাবা যখন ওই পুজোতে বসেছেন তখন বাবার একটা কিছু ফিলিংস তৈরি হয়েছে। যে এক মাস পরে যখন উনি পুজোতে বসেছেন, আমি দেখছি বাবা, আমরা সব দাঁড়িয়ে আছি, বাবা খুব কাঁদছে। কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুরের না অনেক কিছু গণ্ডগোল হয়ে গেছে রে, তো একে না অভিষেক করতে হবে। রাত্রিবেলা, এই তখন সাড়ে সাতটা আটটা বাজে, তখন আজ থেকে সত্তর বছর আগে সাড়ে সাতটা আটটা বাজা মানে রাত, মানে মধ্যরাত্রি।
বেশ রাত,
কাঁচা দুধ লাগবে, কোথায় পাওয়া যাবে? এখন মিষ্টির দোকান তখন বলতো এই হিন্দুস্তান সুইটস বলে একটি মিষ্টির দোকান আছে যাদবপুরে, ওনার যে মালিক রবি রবিদা, উনি আমার বাবার খুব পরিচিত ছিলেন। আমরা আবার টেলিফোনে চাকরি করতাম তো, ফোর্সি এক্সচেঞ্জে উনি ইঞ্জিনিয়ার ছিলেন, মানে লাইন ইঞ্জিনিয়ার। তো সেই সূত্রে রবিবাবুর সঙ্গে ওনার খুব খুব হৃদ্যতা ছিল। তো উনি বলল যে আমাকে, আমার ডাকনাম বাবু বলেই ডাকতেন বাবা আমাকে, বললে বাবু তুই এক কাজ কর, তুই একটু কাঁচা দুধ নিয়ে আয়। তাই বললো এই রাতটা আমি কোথায় যাবো কাঁচা দুধ আনতে? তো অ্যালুমিনিয়ামের ওই টুনটুনি বলি আমরা না, ঢাকনা দেওয়া থাকে একটা, ওরকম একটা নিয়ে আমাকে বললো তুই চলে যা বাবা, হিন্দুস্তান সুইটস আছে, ওখানে গিয়ে ম্যানেজারবাবু আছে, তাকে বল দুধ পেলে ওখানেই পাবি, আমি জানি দুধটা ওখানে আছে। উনি কীভাবে বলছেন আসলে বসে না, তখন তো ফোনের কোনো চান্স নেই যে কাউকে ফোন করবো দুধ আছে, সেও তো না।
এবং কথাও হয়নি। হুম।
তো উনি আসলে বসেই আছে, বসেই বলছেন এবং ওইদিকে মায়ের দিকে মুখ করেই বলে যাচ্ছে। তো আমি শুনে আমার মা আমাকে এটা বার করে দিল। আমি সঙ্গে একজন ছিল বোধহয় আমাদের পাড়ারই, কেউ একা একা যাবো তোরা হেঁটে যেতে হবে, তখন তো রিক্সাও নেই।
তখন তোমার বয়স কত?
তখন ক্লাস সেভেন এইটে পড়ি, পাঁচ আট পাঁচ তেরো চোদ্দো বছর বয়স, পাঁচ বছর তখন ক্লাস ওয়ান।
হুম।
তখন তো আর এই মানে আমাকে এখন যেগুলো ইনফ্যান্ট হ্যান ত্যান এইসব তো ছিল না, তখন ক্লাস ওয়ানে পাঁচ বছরে ভর্তি হতে হয়। এই চটবগুলো নিয়ে পাঠশালায় যেতাম, ওখানে চট পেতে দিদিমণি এক কে এক বলতেন, আর সেই একজন আর আমরা সবাই মিলে ওই এক কে এক বলতাম। ওই একটা মজার, খুব মজার জীবন গেছে, মানে খুব এনজয় করেছি জীবন।
<laughs> হ্যাঁ,
তো তারপরে গেলাম, গিয়ে ঢুকতেই বললো, আমি বললাম এরকম এরকম দুধ আছে? তখন বললো হ্যাঁ আছে। দুধটা এসে এসে মিষ্টি তখনই জাল দেওয়া হয়ে যায়। তো ওই রাত্রি আটটা সাড়ে আটটার দিকে দুধটা জাল হয়, কাঁচা অবস্থাতে আছে পুরো দুধটা।
কাঁচা অবস্থাতে আছে।
তাই বলে এই হয়েছে, আমার বাবা বলেছে, বলে হ্যাঁ নিশ্চয়ই তুমি নিয়ে যাও।